বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির ডাকে সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে নাটোরে ঔষধ ব্যবসায়ীরা মানববন্ধন কর্মসূচি করেছেন। আজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত শহরের প্রেসক্লাব এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলা ফার্মেসি মালিক, ঔষধ ব্যবসায়ী ও সমিতির সদস্যরা অংশ নেন। তারা ঔষধ ব্যবসায়ীদের পেশাগত পরিবেশ ও ন্যায্য অধিকার নিশ্চিত করতে 4 দফা দাবি উত্থাপন করেন। দাবিগুলো হলো ঔষধ বিক্রয়ের কমিশন বৃদ্ধি, মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফেরত নিশ্চয়তা, ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ঔষধ সরবরাহ বন্ধ এবং সকল ঔষধের সরকারি মূল্য নির্ধারণ। সমিতির নেতারা বলেন, ঔষধ ব্যবসায়ীরা নানা সমস্যার সম্মুখে পড়লেও এ খাত স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দ্রুত দাবি বাস্তবায়নে সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা। দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। এতে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বেন্টু, কার্যনির্বাহী সদস্য সালহিন শুভ, কার্যনির্বাহী সদস্য ওয়াসিকুল হক তুষার, কার্যনির্বাহী সদস্য মেহেদী হাসান মুন্না।
সকল জেলায় অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা নাটোর।